Good morning, Purba's লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কী বার? আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে 10:40। তো ডাক্তার সাহেব তো এইমাত্র বেরিয়ে গেলেন, কলকাতা গেলেন, গাড়ি নিয়েই গেছে আজকে। আজ আমার সব কথা শুনেছে জানেন তো, N95 mask পরেছে, তারপরে সঙ্গে স্যানিটাইজারটাও দিয়ে দিয়েছি। আমি যখনই কোনো কিছুতে হাত টাত দেবে বা কিছু ঘাঁটলে ঠাঁটলে সঙ্গে সঙ্গে স্যানিটাইজার দিয়ে হাতটা মুছে নেবে বলে পকেটে দিয়ে দিয়েছি। তারপরে দুধ মুড়ি তো খেলো, আর বলে কি, আমি বলি বাইরে তোমার তো হোটেল আছে, এই বাঁধা হোটেল, সেখানে খেয়ে নেবে। বলে ও বাবা, এখন আর আমি আর কোথাও খাবো না, তুমি আমাকে মুড়ি আর বাদাম সঙ্গে করে দিয়ে দাও, আমি ওটাই খেয়ে থাকবো, বাড়ি এসে একবারে খাবো। তাই বলছিলাম আমাদের তমলুক থেকে তুমি ফল মিষ্টি কিনে নিয়ে যাও, সঙ্গে করে রাখো, দুজনে যাচ্ছ তো সেগুলো বরং খাবে। তা বলে না না, আমি ওসব কিছু খাবো না, তুমি আমাকে মুড়ি আর বাদাম সঙ্গে করে দিয়ে দাও একটা কৌটোয় করে। তো দিয়ে দিয়েছি, সঙ্গে চামচও দিয়ে দিয়েছি। আমি বলি হাত দিয়ে খেতে হবে না, চামচে খাবে। দিয়ে কি বলে গেছে কলকাতায়। তো যাই হোক, যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছে, যাওয়ার আগে আনাজ বাজার, দোকান বাজার সব করে দিয়ে গেছে। সেই যে সেই লিস্ট দিয়ে <laughs> রেখেছিলাম, আরে কালকেও সময় করতে পারিনি। কালকে তা যখন বাড়িতে ফিরেছে না, তখন প্রায় 12:40 হয়ে গেছে। এসে তো খিদের জ্বালায় কথা বলতে পারছে না, খেয়ে টেয়ে নিয়ে শান্ত হয়ে এখানে বসে তখন বলছে তোমাকে আমি কালকে শিওর সব তোমার যা যা কেনাকাটার আছে আমি সব এনে দেবো। তা আমি আর কিছু বলিনি। তারপরে আজকে সকালবেলা তখন আমি ঘুম থেকে উঠেছি 7:15, দেখি নেই, ঘরের থেকে বেরিয়ে গেছে। তা আমি ভাবলাম বুঝি চেম্বারে গেছে, তো ফোনটা ফেলে রেখে গেছিলো। তারপরে দেখি এসে ডাকছে, দরজা খোলো শিগগির, এগুলো ধরো বলে দেখি সব আনাজ বাজার দোকান বাজার সব করে দিয়ে তারপরে গেল। আর যিশু তো এখনও ফেরেনি, নার্সিংহোমে গেছে, আসুক। আমার পুজো টুজো করা হয়ে গেছে। আজকে পুজো করতে একদম ইচ্ছে করছিল না, কেন কি জানি কোনো রকমে আজকে পুজোটা সেরেছি জানেন। দিয়ে এখনও গুছানো হয়নি, সব পড়ে টরে আছে। তা একটু জলখাবার টাবার খাই, ছেলেটা এসে যাবে এইবার, তো একটু জলখাবার টাবার খাই, খেয়ে তারপরে দেখি কি রান্না টান্না করা যায়, কি করা যায়। চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। যে রিলায়েন্স থেকে সেই রেডিমেড ধোসার যে ধোসা মিক্স যে নিয়ে এসেছিলাম, তো সেটা তো যিশু একদিন নিজে বানিয়ে খেয়েছে, পারেনি বোধহয়, তারপর থেকে আর খেতে চাইতো না জানেন, বলে না খাবো না। আজকে বলছি বাবু এসছে এখনই কাজ থেকে ফিরে, আমি বলি সেইগুলো বানিয়ে দেবো, বলে মা ওটা প্রচুর নুন, মুখে দিয়ে দেখি কোথায় নুন, ও আসলে নুন দিয়ে ফেলেছিল হয়তো। তা আমি বলি দাঁড়া বানিয়ে দিচ্ছি বলে এর সঙ্গে না একটুখানি এই যে পেঁয়াজ লঙ্কা সব মিশিয়ে দিয়েছি, দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়েছি, এই যে দেখুন, নিয়ে বানিয়ে দিচ্ছি।
জলখাবারে বলে কি দিয়ে খাবো, আমি সস দিয়ে খাবি, বলে আচ্ছা ঠিক আছে আমি আসছি ওয়াশরুম থেকে, তুমি বানাও এসে খাবো। সেই জন্যে আগে ওর জলখাবারটা বানিয়ে দিচ্ছি, তারপরে আমার একটুখানি সুজির উপমা বানিয়ে নেব, নিয়ে চা দিয়ে মা বেটায় দুজনে খেয়ে নেব। বেশি করেই মুগের ডালটা করে রাখলাম জানেন। প্রথমে ভেবেছিলাম যে ডিমের ঝোল ভাত করব, করে খাওয়া হয়ে যাবে আর ওদের ওবেলার জন্য রেখে দেবো, কিন্তু তারপরে ভাবলাম কি ডাক্তার সাহেব তো বললেন কলকাতায় গিয়ে ভাত টাত খাবো না, খাবার সঙ্গে করে নিয়ে গেছে, তো যদি ওবেলা এসে ভাত খেতে চায় তখন ডাল করো ভাত করো, হ্যাঁ এত কিছু করতে বিরক্তি লাগবে, ওই জন্য ডালটা করে রাখলাম একটু বেশি করে, আর ডিমের ঝোলটাও বেশি করে করে রাখবো, তাহলে ওবেলা এসে খাওয়া হয়ে যাবে। যদি রুটি দিয়ে খেলেও ভালো, না হলে ডাল দিয়ে রুটি দিয়ে আমি খেয়ে নেবো, ওরা তার ডিমের ঝোল দিয়ে খাবে। সেই মনে করেই আমি ডালটা বসিয়েও দিলাম আর একটু বেশি করেই করে রাখলাম। আমি না ডালটা হয়ে। আমার এক বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওই কতগুলো একটু কুর্তি পছন্দ করে রেখে এসেছি। আমার ঘরে পরার কুর্তিগুলো না সব নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওর কাছ থেকেই তো আমি নিই, তো সেই ওর কাছে এমনি অনেক দিন যাওয়াও হয়নি, দেখাও করা হয়নি, গেছিলাম আর একটু কতগুলো কুর্তি পছন্দ করে রেখে এসেছি। দেখি কবে যাই, আমার তো শনি রবিবার ছাড়া সময় হয় না, দেখি কবে যাই। তো যাই হোক, কালকে দেখুন আমার এই আঙুলটাতে এই যে নেল পলিশ পরিয়ে দিয়েছে। কালকে বলছিল, বলে দে তোর হাত কেমন আছে রে? আমি বলি ভালো আছে। এই যে হাতের ফোলা টোলা সব তো কমে গেছে, তাও না এখন এই যে এই কোনাটা একটু ব্যথা আছে, এই কোনাটা একটুখানি ব্যথা আছে এখনও, চিপলে পরে ব্যথা লাগে। তো ডাক্তার সাহেবও বলছে, যিশুও বলেছে যে গরম জলে বিটাডিন দিয়ে হাতটা ডুবাও বারবার, চলে যাবে। আর ওষুধ খাওয়া তো বন্ধ করে দিয়েছে কালকেই, বলছে না আর ওষুধ খেতে হবে না, অত ওষুধ খাওয়া আমার পক্ষে রিস্কি না, সেই জন্যে বলছে না আর ওষুধ খেতে হবে না। ফোলা কমে গেছে যখন, ব্যথাও যখন কমে গেছে, এবার আস্তে আস্তে নিজে নিজেও ঠিক হয়ে যাবে, তুমি গরম জলে হাত ডুবাও বারবার। তো কালকে এরকম নেল পলিশটা পরিয়ে দিয়েছে, বলছে এত জল ঘাঁটিস, কাজ করিস, সব সময় আঙুলে নেল পলিশ দিয়ে রাখবি, আর এই নখের এই কোনটাতে সব সময় নেল পলিশ দিয়ে ভর্তি করে রাখবি যতদিন না ব্যথা কমছে। তো এক আঙুলে পরিয়ে দিয়েছে, এটা দেখতে বাজে লাগছে। আমি কাজকর্ম সারি, সেরে হাতটা সাবান দিয়ে ধুয়ে একটু গরম জলে কম্প্রেস করে সব আঙুলগুলো পরে নেব। কালকে বাড়ি এসে পরলে হতো, সে আমার আর ইচ্ছা করেনি জানেন তো, আমার আর মানে সময় যখন হয়েছে তখন আমি চুপচাপ বসে থেকেছি, আমার আর নেল পলিশ পরতে ইচ্ছা করেনি। নিজের ড্রেসিং টেবিল থেকে নেল পলিশ এনে এই যে পরিয়ে দিয়েছে আঙুলে, দেখুন, বলে এটা লাগিয়ে রাখ ব্যথা কমে যাবে। তা সে জল ঘাঁটতে ঘাঁটতে অর্ধেক উঠেও গেছে নেল পলিশ। যাই হোক দেখি আবার লাগাবো। চট করে দেখিয়ে দিই, এই যে মাছের ঝোল, এখানে হচ্ছে ভেন্ডির ঝাল, আর এই যে ডিমের ঝোল একসাথে সব করে রেখে দিয়েছি, আর এই যে এখানে মুগের ডাল, ব্যাস একসাথে রান্না করে রেখে দিলাম। আর কণা এসে শুধু রুটিগুলো করে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। জিম থেকে এসে থেকে কখন থেকে খিদা পেয়েছে জানেন, সব কাজ শেষ করে তারপরে এই যে বসেছি, চিঁড়ে ভাজা, পেঁয়াজ, চানাচুর আর বাদাম, আর লঙ্কাটা আর ইচ্ছে করলো না, কিন্তু আমি এতে কিন্তু জল ঢালবো জানেন তো, ওই জন্য তেল নিইনি। আমি শুকনো চিঁড়ে ভাজা বেশিক্ষণ খেতে পারি না, এতে আমি জল ঢালবো, ঢেলে খাবো। আর এই যে চা করে নিয়েছি, আগে খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো, গল্প করবো, কেমন? মাটিতেই বসেছি কারণ পাখার হাওয়াটা চলছে আর এসিও চলছে, ওই জন্য একটু শান্তি লাগছে। আগে খেয়ে নিই, হ্যাঁ, তারপর আপনাদের সাথে গল্প করব। এখন বাজে হচ্ছে 7:45, এই মাত্র খাওয়া দাওয়া একটু শেষ করলাম, মানে যেন চাটা খেয়ে যেন শান্তি এলো জানেন। চাটা যতক্ষণ না পেটে পড়ছে সন্ধ্যাবেলা ততক্ষণ যেন মানে শান্তি হয় না। আসলে কি বলুন তো, সব কাজ শেষ করব তারপরে যখন নিজের চাটা নিয়ে বসি, প্রতিদিনই চা বিস্কুট খাই, আজকে একটু খেলাম আর কি, তো যাই হোক তখন না খিদেটা মরে যায়, কিন্তু কে করে দেবে বলুন, সেই জন্যে তখন শরীর খারাপ লাগতে থাকে। ওই জন্য এক কাপ চা খেলে যেন প্রাণ ফিরে পাই। তারপর জিম থেকে ফিরে এসে মানে ব্যাগটা নামিয়েই আবার আমাদের এই পাড়ার দোকানে গেলাম, গিয়ে যিশুকে আবার কফির পাতা এনে দিলাম। কফি ডাক্তার সাহেবকে লিখে দিয়েছিলাম, আনতে ভুলে গেছে। তো ওই জিম থেকে ফেরার পথে আজকে আবার একটু বাজারে গেছিলাম। হ্যাঁ, ওরা সব চলে গেল, আমি বলি তোরা যা, আমি বাজারে ঢুকি একটু। ওই কিছু জিনিস ডাক্তার সাহেব আনতে ভুলে গেছে, সেগুলো না আনলেই নয়, সেসবগুলো নিয়ে এলাম। তারপরে একটা নতুন দোকান করেছে ছোট্ট, জানেন, কসমেটিক্সের, একটা ইয়ং ছেলে, ওই যাওয়ার পথেই আর কি মেশো বাজারে। তো সেখান থেকে আমার কিছু কসমেটিক্স কেনার ছিল, ওর কাছে ছিল, ওখান থেকেই নিয়ে নিয়েছি। কমলা সিঁদুরে আর যাইনি, কারণ সেটা অনেকটা পথ তো, ওই ব্যাগ নিয়ে ম্যাট নিয়ে আর ইচ্ছে করে না, টোটো করেই চলে এসেছি। আমি জিম করার পর হাঁটি না, কারণ আমার ছেলে বারণ করছে, বলছে মা জিম করার পর না যাদের কাছে পিঠে ভারী টুক করে ঢুকে গেল ঠিক আছে, কিন্তু তুমি অতটা হেঁটো না, কেন কি পায়ের উপর চাপ পড়ে, হাঁটুর উপর চাপ পড়ে, তুমি অতটা হেঁটো না, সেই জন্যে টোটো করেই চলে এসেছি। আর ডাক্তার সাহেব তো কলকাতায় গেছে, এখনও ফেরেনি। সে কিছু জিনিস আমাদের ঘর সাজানোর জিনিস টিনিস সব কেনার ছিল, আরও কিছু ছিল, সে তো আমাকে সমানে ছবি পাঠিয়ে যাচ্ছে, হ্যাঁ দেখো এইগুলো আছে, বলো কোনটা তোমার পছন্দ হচ্ছে, কোনটা নেব। আমিও আবার উল্টে তাকে ছবি পাঠাচ্ছি যে এইগুলো এইগুলো নাও। তারপরে আবার জিমে গেছি, সেখানেও আমাকে ফোন করছে, বলো কোনটা নেবো, আরও দুটো পাঠিয়েছি, দেখো তুমি পছন্দ হচ্ছে কিনা, কোনটা নেব। আমি বলি দাঁড়াও, আমি এখন মাস্টার এসে গেছে, জিমটা করি, করে তারপরে তোমাকে বলছি। তা আবার উপরে গিয়ে দেখি তখনও সব স্টুডেন্ট আসেনি তো, তা বসে বসে সব দেখে টেকে আবার ডাক্তার সাহেবকে আবার পাঠালাম যে এইগুলো নাও। এই আর এই যে সব হাতে নেল পলিশ পরে নিয়েছি, এবার থেকে ডান হাতে ঠিকই বলেছে, ডান হাতে না নেল পলিশ পরেই রাখবো।
দেখি সবাই বলছে যে কাজের হাত তো, এটা প্রয়োজনের জন্য নেল পলিশ পরে রাখো, নখের কোণগুলোতে নেল পলিশটা দিয়ে রাখো। তো এবার থেকে পরবো, বাঁ হাতে তো পরি, ডান হাতেই পরে রাখবো। এই যে পরে নিয়েছি। কালকে বলছিল আয় সব আঙুলগুলো পরিয়ে দিই, তো আমি ঠিক অন্যের জিনিসটা ব্যবহার করা আমি ঠিক পছন্দ করি না। আমি বলি না না ঠিক আছে, তুই আমার এক আঙুলে পরিয়ে দিয়েছিস সেটাই ঠিক আছে। বলে ওই জন্য আমার নিজের জিনিস আমি পছন্দ করতে ভালোবাসি। আমি মানে অন্যের চিরুনি, মানে আমার নিজের চিরুনি, আমার গামছা, আমার সাবান, আমার যা কিছু বলুন, আমি ঘরেই কারোর সাথে শেয়ার করি না। আমাদের তিনজনের সমস্ত জিনিস আলাদা। আর আমি বাইরেও কারোর সাথে শেয়ার করি না, আমি অন্যের জিনিস ব্যবহারও করি না, আমি নিজের জিনিসও কাউকে দিই না। সেই জন্যে হ্যাঁ, কালকে দিয়ে দিল, লাগিয়ে দিল, ঠিক আছে। আমি বলি ঠিক আছে থাক না, আর অন্য নখে দিতে হবে না, আমি বাড়ি গিয়ে লাগাবো, ছেড়ে দে বলে বাড়িতে এসেই লাগালাম। তো চলুন হ্যাঁ, পরে আবার গল্প করবো আপনাদের সাথে। কণা আজকে রুটি আর এই যে তড়কা করে দিয়ে গেছে। তড়কাটা তো আমার খুবই প্রিয়, তা আমি একটুখানি বাটিতে করে এক্ষুনি খেলাম জানেন, কাজ করতে করতে। খুব ভালো বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। ডাক্তার সাহেব আবার এটা খেতে চায় না, এটা আমার আর আমার ছেলের খুব পছন্দের খাবার, সেই জন্য অল্প করে আমার আর আমার ছেলের জন্যই বানিয়েছি। ডাক্তার সাহেবের খেলে নাকি অ্যাসিড হয়ে যায়, জানি না, তো তার জন্য তো ডিমের ঝোল করা আছে ফ্রিজে, আসুক, এলে পরে গরম করে দেবো। যেমন রাত দুপুরে বৃষ্টি নামলো, এতক্ষণ ধরে বিদ্যুৎ চমকাচ্ছিল, এবার দেখুন বৃষ্টি নামলো। ছেলেটা বাইরে, এবার পট করে লোডশেডিং হয়ে যাবে। ওই দেখুন কিরম বিদ্যুৎ চমকাচ্ছে, দেখছেন? ছেলেটা বাইরে রয়েছে, পট করে এক্ষুনি তো লোডশেডিং করে দেবে। সে ডাক্তার সাহেবও বাইরে রয়েছে, কোথায় আছে ফোন করছি, ফোন ধরছে না। দেখছেন বৃষ্টি নামার আর সময় পেল না। দেখুন কেমন মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, আবার বৃষ্টি নামলো। ওই দেখুন, দেখছেন? আজ হচ্ছে 8:30। এই যে দেখুন হারমোনিয়ামটাকে এইখানে এনে রেখে দিয়েছি। ওই উপরে সেই আলমারির মাথায় ডাক্তার সাহেব চড়িয়ে রাখতো, সেখান থেকে নামানো, আর যদি বা নামাতে পারতাম উঠাতে পারতাম না জানেন, সেই জন্যে আমি এইখানে চেয়ার রেখে এইখানে এটাকে রেখে দিয়েছি। এখন একটু ভাবছি এই গানটা নিয়ে বসবো, কি করব, ঘরে তো কেউ নেই, ফাঁকা ঘর, একা আমি কি করি, কত কাজ করি বলুন, ভাল লাগছে না। কাজ এখনও যদিও আছে অনেক, কিন্তু ওই তো জিনিসগুলো সমস্ত গুছিয়ে রেখে এলাম, আর ড্রেসিং টেবিলটা গুছাতে হবে, ইস্ত্রি করতে হবে, সেসব হবে পরে। গানটা নিয়ে বসি। আর দেখুন এই গানটা, এই যে দেখছেন, এই যে এই গানটা কত বছর বাদে আমি কাগজটা খুঁজে পেলাম, এটাকে ফ্রেশ করে লিখে রাখবো। আমরা যখন এই মেদিনীপুর LIC কোয়ার্টারে থাকতাম, আমাদের উল্টো দিকে যে যারা থাকতেন আর কি, তো সেই বাজপেয়ী কাকুর জামাই আমাকে এই গানের স্বরলিপিটা লিখে দিয়েছিল। সে গানের মাস্টার ছিল, তো এই যে আমাকে এই গানটা লিখে দিয়েছিল। দেখছেন, আজ কত বছর বাদে আমি এই কাগজটা খুঁজে পেলাম। গানটাকে তো আমি এখন আবার একটু তুলবো আর এটাকে ফ্রেশ করে খাতায় লিখে রাখবো। একটু গানটা প্র্যাকটিস করি। কালকে একজন আসবে আমাদের বাড়িতে, তার কথা পরে বলবো, কালকে জানাবো আপনাদের ভালোভাবে, ঠিক আছে? বাজে এখন হচ্ছে প্রায় 9:30, জানেন তো। কেউ তো এখনও বাড়িতে ঢোকেনি। ডাক্তার সাহেবকে ফোন করলাম, বললো মেচাদা এসে দাঁড়িয়েছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে হঠাৎ করে। আমি বলি হ্যাঁ হচ্ছে তো, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে না ভালো হয়েছে, একটু যদি ঠান্ডা মানে হয় না ভালো হয়। মানে কদিন ধরে যেন নিঃশ্বাস নিতে পারছি না আমরা, জানেন তো। আমি দেখেছি আমাদের তমলুকে না সব জায়গায় বৃষ্টি হয়, তমলুকে সহজে বৃষ্টি হয় না। আর বৃষ্টি যখন শুরু হয় তখন থামতে চায় না, এটাই হচ্ছে তমলুকের নিয়ম। যাই হোক, গরমে তো মানে নিঃশ্বাস ফেলতে পারছিলাম না আমরা, হাঁসফাঁস করে মরে যাচ্ছিলাম। যদি সত্যি এরকম বৃষ্টি হয়, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এরকম পরপর কদিন হলে ঠান্ডা পড়ে যাবে। আর যিশুকেও ফোন করেছি, সেও আটকে গেছে, বলছে মা বৃষ্টি থামলে তবেই আসবো। আমি বলি হ্যাঁ তাই। তো এই আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি এখন। ঠাকুরের শয়নটা দিয়ে এলাম, পর্দাটা টেনে দিয়ে এলাম আর কি। আর সেই আমার এক বান্ধবী, সে তার বুটিক খুলেছে, তো সে কলকাতায় থাকে সে, হ্যাঁ, সম্ভবত ভবানীপুর বোধহয় সেখানে থাকে। তো সে এক বুটিক খুলেছে, সে ক্রমাগত আমাকে সে তার বুটিকের জামা কাপড়ের ছবি পাঠিয়ে যাচ্ছে। তো সে আর আমার আর সকাল থেকে আর দেখা সকা হয়নি। তো এখন যখন আর কোনো কাজ নেই, দেখি একটু খুলে বসে বসে দেখি ও কি জামা কাপড়ের ছবি পাঠিয়েছে, কি ব্যাপার, এইসব করবো আর কি। হ্যাঁ, তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই রাখলাম। আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।